শাপলা ও জুলাই গ'ণ'হ'ত্যা'র বি'চা'র ও আওয়ামী লীগ নি'ষি'দ্ধের দাবিতে ফরিদপুর খেলাফত যুব মজলিসের উদ্যোগে বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুর প্রেস ক্লাবের সামনে শাপলা ও জুলাই গ'ণ'হ'ত্যা'র বিচার এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে দেশব্যাপী কর্মসূচির অংশ হিসেবে উক্ত কর্মসূচি পালন করে সংগঠনটি। সংগঠনের সভাপতি মাওলানা মাহবুবুর রহমানের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন খেলাফত যুব মজলিস ফরিদপুর পৌরসভার সভাপতি রইসুল ইসলাম।
আফসোস এবং পরিতাপের বিষয়, কারণ ন্যায় এবং অন্যায়, আমাদের উপরে শাপলা চত্বরে যে অন্যায় হয়েছে এটা নতুন করে বলে বুঝাবার কিছু নাই, সবার চোখের সামনে স্পষ্ট ছিল। কেউ নীরব ভাবে দর্শক হিসাবে ছিল, কেউ নীরবে গুমড়ে কেঁদেছে আলেম ওলামা নিরহ কোরআনের হাফেজদের উপরে নির্যাতন দেখে। এই নির্মম রাতের অন্ধকারের গণহত্যার একমাত্র বিচার ওই সময়ের সকল মদতপুষ্ট জালেমদের ফাঁসি, এর বাহিরে কোনো বিচার হতে পারে?
খেলাফত যুব মজলিসের চরভদ্রাসন উপজেলার সভাপতি মাওলানা মিজানুর রহমান, সালথা থানার যুব মজলিসের সভাপতি হজরত মাওলানা আবুল হোসাইন, বোয়ালমারী উপজেলার প্রশিক্ষণ সম্পাদক মাওলানা আবুল কালাম, নগরকান্দা থানার সভাপতি মুফতি জসিমউদ্দিন। ২০১৩ সালের শাপলা চত্বরে আহত প্রত্যক্ষদর্শী হাফেজ আমিনুল ইসলাম, হাফেজ হাক্কি আহমদুল্লাহ, নগরকান্দা উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মুফতি মুস্তাফিজুর রহমান, শহীদ পরিবারের সদস্য মোহাম্মদ তানবীর প্রমুখ। বিক্ষোভ সমাবেশে নেতৃবৃন্দ ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের আলোচনা করেন। তারা বলেন, আজ থেকে ১২ বছর আগে ২০১৩ সালে আওয়ামী লীগ হেফাজত কর্মীদের নির্মমভাবে হত্যা করেছে। আজ এত বছর পরে এসেও এই হত্যাকাণ্ডের বিচার করা হয়নি। শাপলা চত্বরে হেফাজতের আমাদের ভাইদের যারা শহীদ করেছে, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার চাই। আওয়ামী লীগ একটি সন্ত্রাসী দল। বাংলার মাটিতে আওয়ামী লীগের রাজনীতি করার আর কোনো অধিকার নেই। আওয়ামী লীগকে অতি দ্রুত বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। খেলাফত যুব মজলিস শাপলা চত্বরে গণহত্যার তীব্র নিন্দা জানান ও হত্যার সাথে জড়িত সকলের দ্রুত বিচারের আওতায় আনার আহ্বান জানান। এরপর একটি বিক্ষোভ মিছিল শহর প্রদক্ষিণ করে পুনরায় ফরিদপুর প্রেস ক্লাবের সামনে এসে মোনাজাতের মাধ্যমে শেষ হয়। Kamrul Islam, the news Bangladesh, national desk.